ইসলামিক চিন্তাধারার প্রসারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছেন আজ পর্যন্ত কিছু ত্রুটি বিচ্ছুতি আছে কিন্তু অবদানটা বিশাল এবং সতেরোশো আশি সনে ওয়ারেন হেস্টিং যখন গভর্নর কিছু আলেম ওনাকে রাজি করিয়ে যে আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা করলেন না করলে কোরআন হাদিসের চর্চা ইসলামে শিক্ষার জ্যোতি এটা আমরা হারিয়ে ফেলতাম এবং আঠারোশো সনে দেবন মাদ্রাসার প্রতিষ্ঠা মাস্কানি ছিয়াশি বছর গ্যাপ আছে কলকাতা আলিয়া কমি মাদ্রাসা ছিয়াশি বছর একশো বছর এই একশো বছরের গ্যাপের ভিতরে ভারতে জ্ঞানের এলমের যে মশাল জ্বালিয়েছেন আলিয়া পদ্ধতির ওলামাইকার পরে আসছে আঠারোশো সনে এবং আলিয়া পদ্ধতি থেকে পাস করে অনেক আলেন অনেক ফাজেল কামেল লোক সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আসেন সংখ্যায় কম কিন্তু তারা আসেন সব জায়গায় এবং এই এখন আমাদের মধ্যে একটা এহসাসের কমতরি হিনমন্যতা বোধ আমাদেরকে গ্রাস করেছে এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে দাখাল পাশ করলে কলেজে যায় প্রবন্ধ আছে আলিম পাশ করলে বিশ্ববিদ্যালয় যায় এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব একটা পরিসংখ্যান দিয়েছেন দুই সালে দাখিল পরীক্ষা দিয়েছে দুই লাখ তিরানব্বই হাজার আলিম পরীক্ষার্থী হল ছিয়াশি হাজার তাহলে দুই লক্ষ সাত হাজার দাখিল পরীক্ষার্থী আলিম পরীক্ষা দেন নাই এটা আমাদেরকে ভাবতে হবে এখানে বিদগ্ধ পণ্ডিতরা আছেন আমরা যারা মাদ্রাসা শিক্ষাকে পছন্দ করি আমরা আমি নিজেও মাদ্রাসার ছাত্র কমিতেও আমার পড়াশোনা আছে আমি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে কামিল করেছি হাদিয়েছি এ যেমন আর কথা নয় নাইনটিন সেভেন্টি ফাইভ তারপরে ফাজিল মাদ্রাসায় আমি প্রভাসক ছিলাম পাঁচ বছর এরপরে কলেজে আসছি ছাব্বিশ বছর এরপর ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে বছর আমি তো মূলত শিক্ষক এবং কৌমি একটা সনদ বিগত গভর্নমেন্টের সরকার দারোহাদ সনদকে এম এর মান দিয়েছে আমরা তাদেরকে বললাম আপনাদের যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্নাতক ডিগ্রি না থাকে তাহলে তাদের কম্পিটিশনে যেতে পারবেন না তারা আমাকে এসে স্পষ্ট করে বললেন আমরা দাখেল আলেম এগুলো নেব না এগুলো নিলে আমাদের আলিয়া মাদ্রাসার মতো দশা হবে পারলে কমি দরা হাদিসের সনদকে কোনো কাজে লাগাতে পারে লাগেন তারপর আমি শিক্ষা প্রতিষ্ঠার সাথে কথা বলেছি আমরা ইমিডিয়েটলি বসব এই সমস্যাগুলো আমাদের ভাবতে হবে এবং এই মাদ্রাসার শিক্ষা বিগত ষোলো সতেরো বছর যাবৎ এই মাদ্রাসার শিক্ষাকে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলার সাথে আমার কথা হয়েছে দেখা হয়েছে আমি কলেজের শিক্ষক থাকাকালীন পলিটিক্যাল সায়েন্স ইয়েস সোশিয়োলজি ইয়েস ইসলামিক স্টাডিজ ন এই ধারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুলে দিয়েছে এখন আর ফেসিবাদ নাই এখন ইনশাল্লাহ আজিজ মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে এবং আমাদেরকে সতর্ক সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে মাদ্রাসা শিক্ষার টুটি যারা ছেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন মাদ্রাসার শিক্ষা বিশেষায়িত শিক্ষা স্পেশালাইজড এডুকেশন ডাক্তার বানানো ইঞ্জিনিয়ার বানানো আইটি স্পেশালিস্ট বানানোর জন্য তো প্রতিষ্ঠান আছে এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগাই দিছি আমরা আর আধুনিকতা নয় আপনাদের জানা আছে নিউ স্কিম নাম একটা মাদ্রাসা ছিল দেশে নিউ স্কিম এই মাদ্রাসা কোথায় এখানে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আছেন নওগা রাজশাহী নওগা হাই স্কুলের উপরে সিমেন্টের খুদাই লেখা আছে নওগা হাই মাদ্রাসা রাজশাহীতে লেখা আছে আমি আই হ্যাভ সিন মাই আমি দেখে এসেছি রাজশাহী হাই মাদ্রাসা ভিতরে সিক্স থেকে টেন পর্যন্ত স্কুল ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে সংখ্যা থাকে আলিয়া পদ্ধতির মাদ্রাসা কয়েকদিন বিলুপ্ত হয়ে যাবে আধুনিক করতে করতে স্পেশালাইজেশন রাখতে হবে মেডিকেল কলেজে পড়বে মেডিকেল কলেজে রাষ্ট্রবিজ্ঞান পড়ায় মেডিকেল কলেজ থেকে আইটিয়া স্পেশালিস্ট হয় টেকনোলজি ইউনিভার্সিটিতে টেক্সটাইল ইউনিভার্সিটিতে কি মেডিকেল পড়ায় মাদ্রাসা মাদ্রাসা মাদসামানি হুজুর মাছা মানে দাঁড়িয়ে মাছা মানে মৌলবি টুপি এই আধুনিকতা অতিমাত্রিক আমি আধুনিকতার বিরোধী নই অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোনো করে দিবি কিনা ভাবতে হবে আমি আপনাদের আরো বলি আমি কলিকাতা আলিয়া গেছি মাদ্রাসা ভিজিট করে আসলাম প্রিন্সিপাল কাছে গেলাম ডক্টর তনভীর আহমদ সিদ্দিকি দিদেন প্রিন্সিপাল অফ কলকাতা আলিয়া ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড শার্ট প্যান্ট গায়ে দেওয়া কিচ্ছু নেই আমি পরিচয় দিলাম আমি তখন কলেজের শিক্ষক খুব ভালো ভালো ব্যবহার করেন ছাত্রাবাসে গেলাম আপনি আশ্চর্য হবেন কোনো ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই মাদ্রাসা স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটির মতো পোশাক আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা কলেজে মাস্টারেছি আমি ছাব্বিশ বছর আমি চিন্তা করলাম যে কি হলো এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই দিস ইনস্টিটিউট হ্যাজ কনভার্ট ইন আলিয়া ইউনিভার্সিটি আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে আমি আপনাদের খাত মধ্যে সে আবেদন করতে চাই এবং ডক্টর হেদায়তুল্লা সাহেব চমৎকার কথা বলেছেন ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন ফাজল কামেলের স্তরের শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে নাই কোনো মাদ্রাসায় নাই কামেল পাস করার পরও শিক্ষার্থীরা আরবীয় ভারত পড়তে পারে না এটা আপনারাই বলেছেন মাদ্রাসা শিক্ষিত সন্তানদের মাদ্রাসায় দেন না অতএব আমরা ভাবি এইরকম সেমিনার আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আসার আগে আপনারা অনেকে মোল্লা কামরুল হাসান সাইদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিনিস্ট্রিতে আমি ডক্টর কালাম বসর সাহেবের সুন্দর বক্তব্য ডক্টর শামসুল আলম সাহেবের বক্তব্য ডক্টর অলিউল্লাহ সাহেবের শিবির সভাপতির বক্তব্য প্রফেসর মিয়ানুরুলক সাহেবের ডক্টর আহমদ আলী সাহেবের বক্তব্য অত্যন্ত অভিনিবেশ সহকারে সরেছি আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা ভাগ মিলে গেছে আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএসের ভিতরে কোথাও দেখাল আলেম থাকে তারা আর প্রমোশন দেয়নি আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি আমার জুনিয়র ওনাকে জয়েন্ট সেক্রেটারি থেকে বিদায় করে দিয়েছে কেবল মাদ্রাসার থাকার কারণে পরে আমরা এই গভর্নমেন্ট এসে ওনারা অ্যাডিশনাল সেক্রেটারি করে দিয়েছি এখন আমার মন্ত্রণালয় আজকে একজন অ্যাডিশনাল সেক্রেটারি আমি বিদায় দিয়ে আসছি ওনার আজকে চাকরি শেষ জনপ্রশাসন মন্ত্রণালয় আমরা লিখেছি আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি দরকার তিনি বলেন আপনার কোনো লোক থাকলে বলেন না আমার তো লোক নাই বিগত পনেরো আঠারো বছর এ সমস্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা তো ঢুকতে পারে নাই বিরাট ভেকুহাম বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ আজিজ মন খারাপ করার কোনো কারণ নাই এই গ্যাপ আমরা ইনশাল্লাহিজ আগামী দিনগুলোতে পূরণ করে নেব এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে তার আর ঐতিহ্য ফিরে আলিয়া মাদ্রাসা থেকে এমন ছাত্র বেরিয়ে তারা যারা শোমসেন ওলামা হোসেনের মতো মানুষ কত বড় বড় আলেম আলিয়া পদ্ধতি থেকে বেরিয়েছে এই ঐতিহ্য আমাদের ফিরে পেতে হবে এবং আমরা হতাশ হব না আশাবাদী হব আল্লাম ইকবাল এটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করব না উম্মিদ নহ আই ইকবাল আপনি কিস্তে বয়রা আছেন జరా నమ్హో తో యె మట్టి బడే జర్హైజ్ హై సాకీ అమర్ జొమిని ఫసల్ హోయనా వహరానా హోయె గయేసై టైబోలే కి ఆమి బాగాంచరి చేలే జాబో అమర్ జాగాచరి చేలే జాబో నామ్మితే నహోయ్ ఇక్బాల్ అప్నే కిస్తే వహరాసక్ అమర్ జొమిన్ అమర్ బిట వహరా హోయె గయేసై జరా నమ్హో తో యె మట్టి బడే జర్హైజ్ హై సాకీ একটু পানি দিতে পারলেই নতুন ফসল হবে নতুন ফুল ফুটবে ফলে ফুলে সমৃদ্ধ হবে আসুন না আমরা সবাই মিলে এই আমাদের কিস্তে ময়রাকে আমরা একটা সবজ সাধাব বাগানে পরিণত করি আপনারা বলেছেন শিক্ষা ব্যবস্থাটা আসলে আমার মন্ত্রণালয়ের অধীনে নয় এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এইতাদাই মাদ্রাসার জন্য আমি চারটা আর্টিকেল লিখেছি আপনারা জানেন দু হাজার সাল থেকে দৈনিক নয় দিগন্তে আমি মাসে চারটা করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম মাদ্রাসা এডুকেশন নিয়েও লিখেছি ওখানে তারপরেও আপনারা যখনই ডাকবেন আমি এই আলিয়া মাদ্রাসার উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু করা সম্ভব ইনশাআল আজিজ আমি সে দায়িত্ব পালন করব এবং মাদ্রাসা কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ফখরুল সাহেব না খুব বিরুদ্ধে ওনার সাথে উনি সচিব হওয়ার আগেও আমার সাথে পরিচয় উনি অনেক মেহনত করেছেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে একটা মতবাদিল একটা শিক্ষা ব্যব কাঠামো উনি ধার করেছেন ওনার সাথে আমার যোগাযোগ আছে আমরা চেষ্টা করব আন্তরিকভাবে চেষ্টা করব যেখানে আমাদের করা দরকার সেই ব্যবস্থা আমরা করব। আপনাদের সহযোগিতা চাই হতাশ হবেন না না উম্মিত হবেন না এই শালুল আজিজ আর এই পদ্ধতির মাদ্রাসা ইতিহাসে মে ইট এ গ্রেটেবল গ্র্যাট কন্ট্রিবিউশন টু দ্য সোসাইটি অ্যান্ড দ্য স্টেট আগামী দিনেও তারা এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার ছাত্ররা উল্লেখযোগ্য অবদান রাখবে বিশেষ করে তামিল মিল্লার মাদ্রাসা খুব সোনালি অবদান রেখে চলেছেন তাদের পঠন পাঠন তাদের কথা অত্যন্ত চমৎকার আমি আমি যাব আমি দেখতে যাব আমি ডক্টর হরিদুর রহমান মাদানীকে বলছি যে আমি সুযোগ করে একবার তাইমিল মাদ্রাসা ঘুরে আসবো আমি হালা হালাহাদিসের মাদ্রাসায়ও গেছি বার্লবিদের মাদ্রাসায়ও গেছি কমই মাদ্রাসাতে আমি এদিন বহুদিন পরে পটিয়া মাদ্রাসায় গেছি আমি সব জায়গায় যাব আপনাদের সহযোগিতা চাই আমরা যতদিন দায়িত্বে আসি ইসলাম মুসলমান দিনের খেদমতে আমরা নিয়োজিত থাকবো আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন ও আহরুল আহ্বান আহামদুলিল্লাহ রব্দুল্লাহম